হঠাৎ করেই একটি প্রাণী viral হয়ে গেল আমাদের চারপাশে। কে বলছে এটা বিষাক্ত, কেউ আবার বলছে এটা নাকি সৌভাগ্যের প্রতীক। কিন্তু আসলে সান্ডা নামের এই প্রাণীটি কে? সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় viral হয়েছে একটি ভিডিও। একটি ছোট্ট টিকটিকির মতো প্রাণী, যার গায়ে চকচকে স্কেল আর পায়ে মোটা আঙ্গুল। লোকজন এর নাম বলছে সান্ডা বা সান্ডা টিকটিকি। কিন্তু এই নামটাই কি তার আসল পরিচয়? আসলে এই প্রাণীটির নাম ইন্ডিয়ান স্পাইনি টেইলড লিজার্ড, বাংলায় একে বলে কাঁটাওয়ালা গুইসাপ। এরা প্রধানত পাওয়া যায় ভারতের মরুভূমি অঞ্চলে, পাকিস্তান আর কিছু কিছু সময় আমাদের সীমান্তের কাছেও দেখা যায়। এদের দেহের পিছনের দিকটা খুব মোটা, আর তাই অনেকে ভুল করে ভাবে যে এটা কোনো বিষাক্ত সাপের মতো। তাহলে প্রশ্ন হলো, এটা হঠাৎ কেন viral হলো? আসলে অনেকেই বিশ্বাস করে এই প্রাণীটির চর্বি নাকি ওষুধ হিসাবে কাজ করে, বিশেষ করে পুরুষদের শক্তি বাড়ানোর জন্য। এমনকি কালোবাজারে এর দাম লাখ টাকা পর্যন্ত ওঠে। এই বিশ্বাসটাই তৈরি করেছে এক রহস্যময় ছায়া, আর সেই কারণেই চোরাচালানিরাও এই প্রাণীর পেছনে লেগে পড়েছে। কিন্তু বিজ্ঞান কি বলে? বিজ্ঞানীরা স্পষ্ট বলেছেন, এই প্রাণীর চর্বির মধ্যে কোনো জাদুকরী ক্ষমতা নেই, বরং এটাকে হত্যা করা এক ধরনের অপরাধ। কারণ সান্ডা এখন বিপন্ন প্রাণীর তালিকায় আছে। এদের হত্যা বা পাচার করলে আইনি ব্যবস্থা নেওয়া হয়। একটা ছোট্ট প্রাণী যার চারপাশে তৈরি হয়েছে কত গুজব, ব্যবসা আর রহস্য। সান্ডা শুধু একটি প্রাণী নয়, এটা আমাদের অজ্ঞতা আর লোভেরও একটি প্রতিচ্ছবি। তাই গুজবে কান দেবেন না, প্রকৃতিকে ভালোবাসুন আর সত্যতা জানুন। সান্ডা প্রাণীটি আমাদের কোনো ক্ষতি করে না, বরং প্রকৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি মূলত একটি উপকারী প্রাণী। ইঁদুর, কীটপতঙ্গ খেয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। আপনার আশেপাশে এমন কোনো প্রাণী দেখলে আতঙ্ক নয়, বরং সংরক্ষণের চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তীতে আমরা আসব অন্য কোনো রহস্যময় গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।